আজকে গা হাত পাগুলো এত চিরবির চিরবির করছে না, পুরো কামড়ে ধরে নিচ্ছে। ওই যে রিমের জ্বর এসছে না, এবার ভাইরাসটা বলছে তুই বাকি আছিস, তোকে ধরবো, অ্যাটাক করবো। যাই হোক বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কী বলতো বন্ধুরা, যেহেতু রিমের বাবা আজকে বাড়িতে নেই, এই জন্য কাজের চাপটা অনেকটাই কম। ওই দেখবে বাড়িতে যদি পুরুষ মানুষরা না থাকে না, কাজের চাপটা এমনিতেই অনেকটা কমে যায়। ওই যে থাকলে পরে অফিস বেরোবে, কি খেতে দেবো কি না দেবো, এই করতে করতে অর্ধেকের ওপর রান্নাই হয়ে যায়। আর আজকে যে সকাল থেকে বসে আছি, এত আলস্য ধরে যাচ্ছে না, মনে হচ্ছে না উঠে কিছু কাজ করব। তো মা বললো আজকে কিছু বিশেষ একটা করিস না, হালকা পাতলা কর, কারণ কালকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো কালকে লুচি তরকারি সমস্ত কিছুই রাখা আছে, কেউ কালকে ভালো মতো আমরা খেতে পারিনি। তো ওগুলো এখন সকালে টিফিন দিয়ে চালিয়ে দেবো। বললাম না, বাড়িতে যদি ছেলেরা না থাকে মনে হয় আলু সেদ্ধ ভাত করে খেলে সব থেকে ভালো, বুঝলে তো? চলো বন্ধু, খাবার দাওয়া সকালে টিফিন কে কী খাবে না খাবে দেখি গে। কী খাবে আপনি?
আমি আজ মুড়ি ছাতু
মুড়ি ছাতু খাবে। তো এত দেখো লুচি আছে, ফ্রাইড রাইস আছে, কিন্তু এগুলো এখন না খেতে ইচ্ছা করছে না, না পেটটা ভার হয়ে আছে।
অনেকদিন খাই না, মুড়ি এক মাস হয়ে গেল খাইনি। ফ্রেশ খেতাম কিন্তু ইচ্ছা করছে না।
ছাতু মুড়ি মাখবে কি?
হ্যাঁ, ছাতু মুড়ি মাখবো,
ছাতু মুড়ি মাখবে? তা মাখো।
আমার নিজেরটা আমি নিজে মাখবো, আমি কারোর জন্য মাখবো মেখে দেবো না। ইয়াতে খাবো বিকালে,
কি ফ্রাইড রাইসটা?
অল্প খাবো বিকালে এসে টিফিন নিবাক করে তারপরে।
চলো চা দিয়ে লুচি দিয়ে তো খেয়ে নি, এগুলো পার করতে হবে না, না নষ্ট, না খেলেই নষ্ট হয়ে যাবে। চলো সকালে টিফিনটা সেরে নি, চা করি, চা দিয়ে খাই। এই যে চিকু মহাশয়, আপনাকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, আপনি আর বাথরুমে গিয়ে বসে থাকবেন না। লোমগুলো শুকায়নি,
কি করলো বাপ রে বাপ, ওই ঘরটাতে আমি দেখে অবাক হয়ে গেলাম।
লোমগুলো শুকায়নি গো, চুলটা আঁচড়াতে হবে ওর।
বাবারে কি লাফালাফি করলো বাপ,
বাবা বলে দিয়েছে স্নান করার পরে কি স্প্রে দিতে বলেছে। এই যে এই যে মুড়ি বার করছে বাপি, মুড়ি মাখা হবে, ফেলেই দিলে।
পড়ে গেল, কি করবো অনেক।
চা লুচি সকালে টিফিন, বাপি খাচ্ছে মুড়ি মাখা, মা খাচ্ছে মুড়ি মাখা। লাফালাফি করিস না, করিস না, খেতে দে একটু শান্তি করে। আজকে এমনিতে একটু কুড়ে কুড়ে লাগছে, কেমন যেন লাগছে। কে এলো দেখো তো চিকু, কে এলো, কে এসছে দেখো তো। তো কি বলতো, আজকে বিশেষ একটা হাবুড় জুবুড় রান্না করবো না, একদম প্লেন রান্না করবো, কারণ সবই রাখা আছে, মাছ রাখা আছে, মাংস রাখা আছে। তো ভাত চাপালাম, তোমার চিকুর সবজি হলো সেদ্ধ, আর করবো হচ্ছে মুসুর ডালের বড়া, একটু মাখা মাখা করে করে দেবো। আর কি বলতো, বাপি কালকে এনেছিল মাছের ডিম, তো সেটাকে তোমার পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, খাওয়ার সময় গরম গরম বড়া ভেজে দেবো। এই হচ্ছে আজকে রান্না। আর ওগুলো যেগুলো আছে আর কি তরকারি পাতি, সেগুলো গরম করে দেবো তো বাপি।
হুম
বাপি এখন লিচু বার করছে। লিচুগুলো কেমন কালো হয়ে যায় না?
হুম নিচে কিছু বেশি খেতে হয়, পোকা থাকে।
হুম, লিচুতে?
হুম, নিচে থাকে না পোকা।
যাই হোক, বছরের প্রথম ফল সবাইকে দিয়ে দাও,
দিচ্ছি।
মাদেরকে দিয়ে দাও। চলো হ্যাঁ, রান্নাটা শুরু করে দিই। লিচুটা মিষ্টি আছে মা?
আজকে লিচুটা ভালো মিষ্টি।
মিষ্টি? বছরের প্রথম ফল খাচ্ছে। দাও তো একটু ছাড়িয়ে দাও তো খাই।
লিচুটা খুব মিষ্টি।
একটু ছাড়িয়ে দাও, গা হাত পাগুলো খুব ব্যথা হচ্ছে। তোমার ছাড়াতে ছাড়াতে আমার কড়াই পুড়ে যাবে।
না না দাঁড়া।
কড়াইটা বসিয়ে এসছি, বড়া করবো বলে। দাও মুসুর ডালের বড়া, এই এক বড়া হলো, এরপর হবে মাছের ডিমের বড়া। এটা একটু ফুটে যাক, নামিয়ে দেবো। মা এদিকে লিচু বেছে রেখেছে আমার জন্য। তো কি বলতো, আমি না ছোটোবেলায় লিচু খেতে খুব পছন্দ করতাম, আর অপেক্ষা থাকতাম বাবা কবে লিচু নিয়ে আসবে। আর কি বলতো বন্ধুরা, আমার এখনও মনে আছে যখন বাবা যেদিন আর কি আমাকে মারতো ধরো, সেদিন আমার বিকেলবেলা হলেই তোমার মিষ্টি লাগবে। বরাবরই তো মিষ্টি খেতে পছন্দ করতাম, তখন ওই যে ছোটো ছোটো বাতাসার মতো দেখবে মিষ্টি পাওয়া যেত সন্দেশের মতো, তো সেটা নিয়ে আসতো যখন কি খুশি হতাম, তখন মায়ের কথা ভুলেই যেতাম। সেটাই ভাবি এখন যে এখন তো আমাদের স্বামীরা কত দামি দামি মিষ্টি খাবার দাবার মুখের সামনে এনে দেয়, কিন্তু বাবাদের আনা হাতে করে সেই জিনিস আনার স্বাদই আলাদা ছিল, কি তাই না? সেই সব দিন আর কি ফিরে আসবে? বাবা আর ফিরে আসবে না সেই ভালোবাসা, বাবার ভালোবাসা। যাই হোক বন্ধু, কেউ আমরা বেশি দিন বাঁচবো না, এটা ভেবেই এখন মনে সান্ত্বনা দিতে হবে। তো চলো লিচুটা খেয়ে মাছের ডিমের বড়া করব, মাংসটা গরম করব, মাছটা গরম করব, সব কিছু গরম করতে হবে। চলো খেয়ে নি। হ্যাঁ, মাছের ডিমের বড়াটা বসিয়ে এলাম, আর না পেরে প্যারাসিটামল খেয়ে নিলাম বুঝলে। খুব গা হাত পা ব্যথা করছে, গাটা একটু হালকা হালকা গরম হয়েছে।
এটা আমি এখানে দিলাম, তুমি নিচে হয়ে
চিকু কাম কাম কাম, তোমার বাবা বলছে স্প্রেটা করতে।
ওখানে যেটা এই লেখা নিচে।
এই স্প্রেটা দিলে পরে কি হয় বলতো, পোকামাকড় গায়ে আসে না নাকি। অনলাইন থেকে নিয়েছে কী সব। চলো বাবা, এই স্প্রেটা অল্প একটু দিয়ে নাও। তুমি স্নান করেছো না আজকে, লক্ষ্মী ছেলে? চলো স্প্রেটা দিয়ে দিই, কিছুতেই নিতে চায় না বাবা। আমার কিন্তু আজকে জোর নেই কিন্তু, আজকে আমি অথর্ব বুড়ি হয়ে গেছি। আয় বাবা দিয়ে দি, আয়। বাপি এতক্ষণ চুল আছড়ে দিল, স্নানটা করেছে না। চলো এসো। পদ্মা সিংহ মামা হয়ে গেছে। এই সিংহ মামা, সিংহ মামা বলে সবাই ডাকছে। চলো বাবা দিয়ে দি। হ্যাঁ, বড়াগুলো আবার উল্টাতে হবে, কিছুতেই নেবে না। আবার পোকা মাকড় আসবে না শোনাই। আহ তো কি বলতো বন্ধুরা, ভাগ্যিস তোমার দুপুরবেলা আজকে জ্বরের ওষুধটা খেয়ে নিয়েছিলাম বলে রক্ষা, নালে কাম সারা হয়ে গেছিলো। গাটা বেশ ভালো গরম হয়েছিল। জ্বর জ্বরের ওষুধটা খাওয়ার পরে বুঝতে পারলাম যে গাটা তোমার ঘাম দিয়ে জ্বরটা ছাড়লো, বুঝতে পারলে তো? আর আমি কি বলতো, জ্বর কম থাকতে থাকতে আর কি ওষুধটা খেয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ একবার যদি জ্বর চলে আসে তারপর তো সেটা কমানো খুব কষ্টকর হয়ে যায় না। আর থাকে তিন চার দিন বেশ ভালোই থাকে। চিকুকে দেখো, ওই রাস্তার পঙ্গপালগুলো চিৎকার করছে, সেই সঙ্গে ও শুরু করে দিয়েছে। চলো একটু চা খেয়ে নিই অল্প, আদা দিয়ে চা করবো আজকে। ওই যে বন্ধু জীবন মানে দেখতে বসে গেছি বাটি হাতে নিয়ে, এখন যা নেশা হয়ে যাচ্ছে না আমার, মনে হচ্ছে আমিও না দেখলে একদিন ঘুম হবে না। কি বলতো, আজকে খালি রুটিটা করলেই আমার হয়ে যাবে। দেখো কতটা তরকারি বেঁচে আছে, এদিকে পায়েসটাকে রাখলাম, এগুলো দিয়ে আজকে পার হয়ে যাবে। খালি এখন আটাটা মাখবো আর কটা খালি রুটি করে নেবো। চলো চটপট করে ফেলি। রিমকে বললাম, রিম তোর কাছে গল্পের বই তো অনেক আছে, একটা দে না একটু পড়ি। তো আজকে ঘরটা ফাঁকা তো, তোমার দাদাভাই তো নেই, তো গল্পের বই পড়তে পড়তে ভাবছি শুয়ে পড়বো। গল্পের বই পড়লে কিন্তু ভালো ঘুমটা আসে। আরেকজনকে দেখো কি আর ঘুমাবো, কোত্থেকে একটা পালিশ, জুতো পালিশ নিয়ে এসছে, ওটাকে নিয়ে বসে আছে। সারাদিন ওর তাণ্ডব চলছে এই ঘরে। চিকু বিছানা ঝাড়বো সরো, বাবা নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর বেশি বক বক করতে আজকে আর পাচ্ছি না, ওষুধটা খেয়েছি না, একটা কেমন যেন শরীরে অস্বস্তি হচ্ছে। আর জ্বরের ওষুধগুলোর জন্য খাওয়াটা চট করে উচিত না, কিন্তু না খেয়ে উপায় নেই, কী করবো। চলো আজকের মতো টাটা, বাই বাই।